তাহলে ভিডিও ভালো করে করেন,
আমি ভিডিও কি হবে? ও আচ্ছা, তাই শিক্ষিত।
তাহলে ভিডিও ভালো করে করেন। ওই আপা দেখছেন
হ্যাঁ, আমার কেনাকাটা শেষ ভাইয়া, আমি জাস্ট ব্লগিং করতে আসছি।
কে লিখে
দোতলায় আপনারা পেয়ে যাবেন সব কাপড়ের দোকান। এখানে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব রকমের কাপড়ের ভ্যারাইটিস আছে। তার মানে ওরা নিজেরাও জানে যে এখানে কালেকশন তেমন একটা এবার আসেনি 2025 সালের ঈদে। অ্যাবিবাস লেখার যে জুতাটা স্ট্যান্ডগুলা, এগুলো 70 টাকা করে। আসসালামু আলাইকুম টু অল গুড পিপল, আমি তানি, আমার ছদ্মনাম হচ্ছে গোস্ট ওয়াইফ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ghost wife and welcome to my vlog. এটা হচ্ছে LALONTOWER হেমায়েতপুর, যেখানে আমরা সবাই চিনি যে হেমায়েতপুরের মধ্যে সবচাইতে বড় একটা সুপার মার্কেট, যেখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের স্পোর্টস শপ আছে এখানে, বাচ্চাদের যত যাবতীয় স্কুলের জিনিসপত্র, খেলনা থেকে শুরু করে স্কুলে যাওয়ার যেসব টিফিন বক্স টক্স আছে, সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাবেন। প্লাস এখানে মেয়েদের অর্নামেন্টস, মেয়েদের জামা কাপড় সব কিছুই আছে এবং ছেলেদেরও এখানে কোনো কিছুর কম নেই, কারণ এখানে লুঙ্গি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আমিনবাজার থেকে হেমায়েতপুর পর্যন্ত এখানে একটি মাত্র সুপার শপ, যেটা আপনারা এসি মার্কেটের ভিতর বসে শপিং করে তারপর বের হতে পারবেন। তাই যারা আমিনবাজার থেকে হেমায়েতপুর পর্যন্ত থাকেন, হাউজিংয়ের লোকরা আছেন, তারা যদি চান যে চট জলদি শপিং করে অথবা গিফটের জন্য কাউকে কোনো কিছু কিনে দেওয়া, তাহলে এই সুপার শপে চলে আসতে পারেন।
কি হবে জানেন আমি ভিডিও
তাহলে ভিডিও ভালো করে করেন,
কি হবে? ও আচ্ছা, তাই শিক্ষিত।
তাহলে ভিডিও ভালো করে করেন।
আমার কেনাকাটা শেষ, আমি জাস্ট ব্লগিং এর জন্য আসছি। আমি কেনাকাটা শেষ, তাই ভালো।
এই দোকানের লোক খুব বেয়াদব, ভিডিও করেন, ভিডিও করেন,
ওদেরকে ভিডিও করবো কেন?
করেন না, খুব বেয়াদব
ওনাদের পারমিশন ছাড়া ভিডিও করা যাবে না।
করেন। পারমিশন দেন নি দোকানদার,
না না, এই এখানে তো ভালো কালেকশন আছে।
কাস্টমার গেলে লাগবে এটা দেখো।
না না, আমি দেখতেছি জাস্ট এমনি।
ওই আপা দেখছেন
হ্যাঁ, আমার কেনাকাটা শেষ ভাইয়া, আমি জাস্ট ব্লগিং করতে আসছি।
আপনি কে লিখে ভিডিও করতেছেন আবার পারমিশন না লয়ে?
আরে বাবা, আপনি আমার ডাইকে নিয়ে আসছেন, এটা প্রমাণ আছে।
এই তুই এদিকে আসছিস? হ্যাঁ, কি অবস্থা তোর মা আজকে আসছিল তো এই দোকানে?
আমি এই দোকানে কাম করি, আপনারা দেখ
হ্যাঁ, তো কইলে তো কাপড়ের দোকানে আসোস। কেমন আছিস?
আমগো দোকানটা একবার ভিডিও।
দোতলায় আপনারা পেয়ে যাবেন সব কাপড়ের দোকান। এখানে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব রকমের কাপড়ের ভ্যারাইটিস আছে। বাচ্চাদের কাপড় শুরু হয় 600 টাকা থেকে শুরু করে 5000 টাকার মধ্যে। আপনাদের বাজেট যদি মনে করেন 3-4 হাজার টাকার মধ্যেও থাকে বাচ্চাদের জন্য, তাহলে আপনারা এখানে এসে শপিং করতে পারবেন। এখানে একটা মজার বিষয় হচ্ছে আর একটা সুবিধার বিষয় হচ্ছে যে এখানে বেবি শপের একটা আউটলেট আছে, কিন্তু এখানে কালেকশনগুলো অনেক অনেক কম। আপনারা যারা মিরপুর ধানমন্ডি থেকে বেবি শপ থেকে কিনে অভ্যস্ত, তারা এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করতে নাও পারেন, কারণ কালেকশনগুলা তেমন একটা ভালো না। আমাকে বেবি শপের যেই সেলসম্যান ছিল তিনিই বললেন যে আপু, আপনার এখানে কালেকশন বেশি ভালো চুজ না হলে আপনি মিরপুর আউটলেটে গিয়ে নিতে পারেন। তার মানে ওরা নিজেরাও জানে যে এখানে কালেকশন তেমন একটা এবার আসেনি 2025 সালের ঈদে। তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করব, যারা ব্র্যান্ডের কাপড় বাচ্চাদেরকে কিনে দিতে চাচ্ছেন ঈদের জন্য বেবি শপ থেকে, তারা আপনারা মিরপুর ধানমন্ডির দিকে একটু ঘুরে গিয়ে তারপরে ওখান থেকে কিনবেন। আর এইখানে থেকে আপনারা যদি নিতেও চান তাহলে অনেক বেছে দেখে শুনে তারপরে নিতে পারেন। বেবি শপের প্রত্যেকটা বাচ্চাদের শার্টের সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে। যেমন ধরেন 2 থেকে 3 বছরের বাচ্চাদের প্রাইস হবে 1000, আর 3-এর পর থেকে যে বাচ্চাদের শার্ট আর প্যান্টগুলো আছে সেগুলো 100 টাকা 200 টাকা করে বাড়তে থাকবে। তো এইভাবেই প্যান্ট আর শার্টের প্রাইসগুলো সেট করে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে গিয়ে দেখে শুনে কিনে নিয়ে আসতে পারেন। এখানে অনেক বাচ্চাদের শার্টও আছে যেটা 600 টাকা করেও আছে। তাই আপনারা নিশ্চিন্তে বাজেট অনুযায়ী এই যে যেই শার্টটা ধরেছি ব্লু শার্টটা, এটা 600 টাকা করে প্রাইস ছিল, এইগুলাও নিতে পারেন। কিন্তু একটু সাইজে বড় হলেই যে 50 টাকা 100 টাকা বেশি বাড়বে। এই আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটে অথবা ধানমন্ডির যেসব মার্কেট আছে, যেগুলা এই যে ফুটপাত অথবা রোড সাইডের মার্কেটগুলা থেকে কিনতে চান, যারা মধ্যবিত্ত তাদের কথাই বলছি, তো তারা যদি 300-400 টাকা বাজেট রাখেন যে বাচ্চাদেরকে কিনে দেবেন, আমি প্রিটি শিওর, আমি জানি যে আপনারা এরকমই বাজেট করে থাকেন, তো তারা যদি আর 100 টাকা বাড়িয়ে বেবি শপ থেকে বাচ্চাদের জন্য শপিং করেন আর এখানে স্বাচ্ছন্দ্যে বাচ্চাদের জন্য কিনে নিতে পারেন, তাহলে আপনাদের নিজের মনকেও শান্তি দিতে পারবেন যে আপনারা একটা ব্র্যান্ডেড দোকান থেকে কিনে দিতে পারছেন, প্লাস আপনারা ঈদের জন্য ভালো কোয়ালিটির কিছু দিতে পারছেন। কারণ এখানে কাপড়ের কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, খুবই ভালো মানের, যেখানে আপনাদেরকে মনে হবে যে না, বাচ্চাদেরকে আপনারা একটা ভালো কিছু কাপড় গিফট করছেন। দেখেন ভাই, ওরা কিন্তু আমাকে ডেকে এনে আমাকে ভ্লগ করতে বলেনি, ঠিক আছে? এইখানে লালন টাওয়ারে অনেক অনেক দোকান আছে যারা আমাকে ডেকে ডেকে ভ্লগ করানোর কথা বলছে। কেন? কারণ ওরা জানে it's already qualityful products, যেখানে অলরেডি কাপড়গুলা সেল হবেই। আর যদি সেল না হয় তাহলে এই আউটলেট থেকে অন্য আউটলেটে পাঠানো হবে। তাই আপনারা বুঝে নেন যে এই কোয়ালিটি অথবা এই শপটা কতখানি উন্নত মানের। দেখতেই পাচ্ছেন এই জিন্সগুলো একদমই একদমই ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটির জিন্স, যেটা আমি আমার নিজের ছেলের জন্য দেখছিলাম। এই যে অনেক ভ্যারাইটিস আছে, প্লাস এখন বিচ কালারের আর সফট হোয়াইট কালারের সাথে হালকা করে যারা টি শার্ট পরে বাচ্চাদেরকে দেখতে চান তারা এখান থেকে একটা কম্বো কিনে নিয়ে ঈদের মধ্যে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জন্য সুপারভাবে একটা শপ করতে পারেন। আমার মেয়ের জন্য আমি কয়েকটা ড্রেস দেখে রেখেছি, বাট আমি এখান থেকে নেইনি, বাট এখানে সাইজ ছিল না বলে আমি নিতে পারিনি। প্লাস আমি মিরপুর থেকে ঘুরে এসে এখানে থেকে নিয়ে যাব। এবার চলে আসলাম তিনতলায়। তিনতলায় সব জুতার দোকান। এখানে আপনার বলতে গেলে নিউ মার্কেটের এলিফেন্ট রোডের কোয়ালিটির সব ভালো ভালো জুতা একদম কম প্রাইসে আপনি নিতে পারবেন। ইভেন বাচ্চাদের জুতা, বড়দের জুতা 600 থেকে শুরু হয় ভাই, 600 থেকে, মানে can you imagine? এইটা অনেক অনেক সাশ্রয়ী। আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটিগুলো। এই যে দেখেন এই জুতাটা এত ভালো লেগেছিল আমার, বাট আমার বাচ্চার জন্য সাইজ ছিল না। প্লাস এই যে এই জুতাটা যে ধরেছে, এটা নাইকির মানে একদম কপি জুতা, সুপার একটা কালেকশন। এটারও সাইজ ছিল না, আমি নিতে পারিনি। এই যে নিচে ব্ল্যাক কালার দেখছেন, এইগুলো জুতার মান খুবই ভালো। আমি সবসময় জুতা কিনলে এখান থেকেই কিনি, যেহেতু আমার বাসা আলমনগর হাউজিংয়ের ভিতরে, আর আমি যদি চট জলদি করে বাচ্চাদের জন্য জুতা কিনতে যাই তাহলে আমার এখান থেকেই কেনা পড়ে। কারণ আমি যদি ভাড়া দিয়ে আবার মিরপুরে যাই, ওই ভাড়াটা কেটে রাখার বিষয় একটা আছে, তারপরে আপনার ওইটা কাউন্ট হয়, তারপরে আমার হ্যাসেল হয়, যাওয়া আসার একটা সময়ের ব্যাপার আছে। তাই আমি সময়টা কম করে নিয়ে এখান থেকে জুতা কিনে নেই। এই যে দেখেন ছেলেদের কালেকশন, এই কালেকশনও কিন্তু খারাপ না। অ্যাডিডাসকে অ্যাবিবাস লেখা, অ্যাবিবাস লেখার যে জুতাটা, ওইটা দেখতে পাচ্ছিলেন। এইগুলা তো খুদ থাকবেই, এই খুদের মধ্যেই আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে জুতা। এখানে দেখতেই পাচ্ছেন হাজার হাজার কাপড় আছে, কোনোটা সুতির, কোনোটা জরির কাজ করা, কোনোটা পুঁতির কাজ করা, এক একটা এক এক ধরনের প্রাইজের। এই কামিজগুলা 5000 টাকা করে চাচ্ছিল, তবে 3000 টাকার মধ্যে মনে হয় কভার হয়ে যাবে।
আর এগুলো সব একই ধাঁচের। আগের ঈদে যা এসেছিল 2025 সালের, এইবার ঈদুল ফিতরে সেম কালেকশনই এসেছে, কারণ যেহেতু এখন ইন্ডিয়ায় যাওয়া বন্ধ, তাই ইন্ডিয়ান কালেকশনটা আর বাংলাদেশে আসার কোনো সুযোগ নেই। তো প্রথম যেই ফ্লোরটাতে আছে সেটাতে অর্নামেন্টস আর বাচ্চাদের খেলনাপাতি, সেকেন্ড ফ্লোরে আছে জামা কাপড়, থার্ড ফ্লোরে আছে জুতা, ফোর্থ ফ্লোরে তাহলে কি আছে? ফোর্থ ফ্লোরে আছে সব মোবাইল ডিভাইসের জিনিসপত্র, যেখানে আপনারা কিছুই পাবেন না। আমি আমার ফোন স্টিকের জন্য কিনতে গিয়েছিলাম, ফোন স্টিক পাইনি। একদম অল্প সংখ্যক মোবাইলগুলো বিক্রয় করা হচ্ছে।
সাইজ হবে এটা 27
এটা কি সাইজ?
জানি।
প্রায় 3 বছর যাবত এই দোকানটা থেকে আমি জুতা টুতা নিচ্ছি, মোটামুটি ভালো কোয়ালিটির। আর এখানকার যেই কোয়ালিটি আছে সেখানকার কোয়ালিটির সাথে অন্যান্য কোয়ালিটির সাথে তুলনা করলে হবে না, কারণ এখানে আমি যে জুতাটা কিনেছি আমার বাচ্চাদের জন্য সেটা টেকসই ছিল 6 থেকে 8 মাসের মতো। That's it বন্ধুরা। আর লালন টাওয়ারের বাইরে এই ক্রকারিজের নতুন একটা শপ রেখেছে, যেটা স্ট্রিটে মানে ফুটপাতে। এই যে ডিমের এইগুলা দেখছেন, ডিমের স্ট্যান্ডগুলা, এগুলো 70 টাকা করে, আর যেগুলো একদম কোয়ালিটিফুল সেগুলো 100 টাকা করে। এগুলো আপনারা নিতে চাইলে নিতে পারেন, এখানে সাশ্রয়ী আছে। আর এই যে টিপটের সেট, এটা চাচ্ছিল 1300 টাকা। ছোট্ট এই কুকিজ রাখার ট্রেগুলো 100 টাকা করে। এখানে আমি পার পিস হিসেবে বলছি, যে ডিমের স্ট্যান্ডের কথাও বলেছিলাম সেটাও পার পিস। আর এগুলা এক একটা 100 টাকা করে। আর এই যে ডিমের স্ট্যান্ড, এটা হচ্ছে 130 টাকা, যেটা নিচে পিরিচ সহ। এই বাটিগুলা 100 টাকা করে। সব কিছু প্রায় বলতে গেলে 100 টাকার থেকেই শুরু হচ্ছে। ছোট ছোট জিনিসগুলো 70 টাকারও আছে, তবে per piece, everything is including per piece. তো যারা যারা এখান থেকে ক্রকারিজ নিতে চান, মানে সিরামিক্সের জিনিসপত্র নিতে চান ঈদের জন্য, তারা তারা নিতে পারেন। আজকের ব্লগ তাহলে এ পর্যন্তই। আমি জানিয়ে দিচ্ছি যে লালন টাওয়ারটি কোথায়। এটি হচ্ছে HEMAYETPUR বাস স্ট্যান্ড থেকে একটু দূরে, কিন্তু HEMAYETPUR বাজারের থেকে অপোজিটে। All credit goes to Allah. Thanks for watching my vlog.